ঘর কি? ঘর মানে কি শুধু ছাদ? না না, ভুল হচ্ছে। ঘর মানে হচ্ছে চারটি দেওয়াল, ঘর মানে হচ্ছে ছাদ, ঘর মানে হচ্ছে আপনজন, ঘর মানে হচ্ছে একটা ভালোবাসার জায়গা, ঘর মানে হচ্ছে একটা নিরাপদ স্থান, ঘর মানে হচ্ছে স্বস্তি। কিন্তু এই গ্রীষ্মকাল যখন সূর্যি মামার আলো সোজাসুজি ঘরের উপর পড়বে, তখন ঘরটি মনোরম জায়গার জায়গায় মনে হবে মাইক্রোওয়েভ ওভেন। বিছানায় পিঠ দিলে মনে হবে ফ্রাই হতে শুরু করেছি। এই সময় কোম্পানিরা তাদের সুন্দর অ্যাডভার্টাইজমেন্ট করবে, বিভিন্ন পেন্টিং অ্যাপ্লিকেশন যারা এজেন্সিস আছে, কোম্পানি আছে, তারাও বলবে আসুন আপনার বাড়ির ছাদে আমরা রুফ কুলিং পেন্ট করে দেবো, যা আপনার ঘরকে জলছাদের কাজ দেবে, আপনার ঘরকে শীতল করবে, 10 ডিগ্রি সেলসিয়াস কমাবে। আর আমরা গিয়ে সেই ফাঁদে পা দেবো। আরে হয় না ওরকমভাবে। তারা ভাবে যে ছাদ মানে ঘর, কিন্তু আমরা জানি ছাদ মানে ঘর নয়। ঘর মানে হচ্ছে চারটি দেওয়াল। স্রষ্টার সৃষ্টি এমনই, স্রষ্টা এমনভাবেই সমস্ত সৃষ্টি রচনা করেছেন যে ঘরের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব দিকেই সূর্যের আলো একটা নির্দিষ্ট আনুপাতিক হারে পড়ে। সেই আলো যতটা প্রতিফলিত হয় আর যতটা শোষিত হয়, তার দ্বারাই নির্ধারিত হয় যে আমার ঘরের টেম্পারেচার কেমন হবে। আমি শুধু ছাদকে রুফ কুলিং পেন্ট লাগিয়ে দিলাম, যার আলোর প্রতিফলন মান 94%, তার 6% আলো পরোক্ষভাবে আমার ঘরকে উত্তপ্ত করবে। আর বাড়ির বাইরের দেওয়ালে ডগর মগর কালার লাগালাম, একদম লাল, নীল, হলুদ, সবুজ, যেখানে আমি এলআরভির কোনো তোয়াক্কাই করলাম না, আলোর প্রতিফলন মানের কোনো তোয়াক্কাই করলাম না। আমার ছাদ 94% আলো প্রতিফলন করছে, আমার দেওয়াল সে হয়তো মাত্র 24% আলো প্রতিফলন করছে আর 66% আলো শোষণ করছে। চারদিকে আপনার বাড়ির দেওয়াল যদি 66% করে আলো শোষণ করে, মাত্র 24% আলো বিকিরণ করে, তাহলে কি আদতে আপনার ঘর ঠান্ডা থাকবে না মাইক্রোওয়েভ ওভেন তৈরি হবে?
বাড়ি রং করার সময় শুধু বিউটিফিকেশন নয়, বাড়ি রং করার সময় শুধু ওয়াটারপ্রুফিং নয়, বাড়ি রং করার সময় আলোর প্রতিফলন মানকে গুরুত্ব দেন, কারণ সেই নির্ধারিত করে আপনার ঘরের ভিতরের টেম্পারেচার কেমন হবে। আপনি যদি উচ্চ আলো প্রতিফলনকারী রং সিলেকশন করেন, তাহলে আপনার ঘর অনেক কুল থাকবে। সেই কারণে আলো প্রতিফলনকারী রঙের গুরুত্ব অনেক। উচ্চ এলআরভি যুক্ত কালার আপনি দেওয়ালে লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাড়ি আপনার, দেওয়াল আপনার, বাড়ির ভিতরে যে আপনজনেরা আছে তারাও আপনার। তাদেরকে আপনি যদি স্বস্তি প্রদান করতে চান, তাদেরকে যদি একটা মনোরম পরিবেশ দিতে চান, তাহলে বাড়ির বাইরের কালার সিলেকশনের সময় এলআরভিকে গুরুত্ব দেন। আর যদি আপনি শুধুমাত্র বিউটিফিকেশনকে গুরুত্ব দিতে চান, তাহলে মাইক্রোওয়েভ ওভেনের কিছুটা অনুভূতি ঘরে নিতেই হবে। ধন্যবাদ।